আলাইকুম গাইস, আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে বশীকরণ মন্ত্র। আর এটা কোনো সাধারণ মন্ত্র ভাববেন না, এটা অজস্রবার পরীক্ষিত, আপনারা নিজেরা ট্রাই করে দেখতে পারেন। মন্ত্রটা আগে ভালো করে শুনুন, কারণ অনেক ক্ষেত্রে অবজেকশন আসে যে মন্ত্র আর কি বলার ক্ষেত্রে নাকি তারা বুঝতে পারে না। আপনারা একটু ভালো করে শুনুন আর লেখাটা একটু ভালো করে নজর দিয়ে একটু ভালো করে ফলো করুন। লেখাটা লেখা আছে, আখবতে নূর, নূর মুহাম্মদ, নূর পাক সারে জাহান, অমুককে আমার ইশকের নূরে আমার প্রেমে টেনে আন, জব্বা জলিল জালাল আল্লাহ দুহাই দিলাম তোর, আমার মহব্বত অগ্নি জ্বালিয়ে দে অমকের ভিতর, যদি বাক্য বৃথা যায় আগুন লাগুক আল্লাহ মুহাম্মাদের গায়ে। আবার বোঝার ক্ষেত্রে আবার আপনাদের পুনরায় রিপ্লে করতেছি। আকবতে নূর, নূর মুহাম্মদ, নূর পাক সারে জাহান, অমককে আমার ইশকের নূরে আমার প্রেমে টেনে আন, জব্বার জল। হ্যাঁ, আপনাদের বোঝার ক্ষেত্রে পারলে আবার বলতেছে, আপনারা আবার মনোযোগ সহকারে শুনুন। আকবতে নূর, নূর মুহাম্মদ, নূর পাক সারে জাহান, অমককে আমার ইশকের নূরে আমার প্রেমে টেনে আন, জব্বার জলিল জালাল আল্লাহ দুহাই দিলাম তোর, আমার মোহাব্বত অগ্নি জ্বালিয়ে দে অমকের ভিতর, যদি বাক্য বৃথা যায় আগুন লাগুক আল্লাহ মুহাম্মাদের গায়ে। মন্ত্রটা হচ্ছে এইটা। আর প্রয়োগ বিধিটা আর একটু ভালো করে শুনবেন, কারণ অনেক ক্ষেত্রে প্রয়োগ বিধি না জানার কারণে কাজ করেন কিন্তু কাজের ফল পান না। কিন্তু আমি এখানে গ্যারান্টি দিচ্ছি, আপনি এটা যদি কাজ করেন 100% কাজ হবে, কারণ হতে বাধ্য। আর এটা সহস্রবার পরীক্ষা করা মন্ত্র। প্রয়োগ বিধিটা দেখুন। এই মন্ত্রটা বহুবার পরীক্ষিত। মঙ্গলবার দিনে কোনো দোকান থেকে কিছু পরিমাণ সরিষা দানা কিনে আনতে হবে। সরিষা দানা এইটার সাথে আমরা অধিকাংশ লোকই পরিচিত। সরিষার দানা কিনতে পাওয়া যায় বানেতে, দোকান থেকে এই সরিষার দানাগুলো কিনতে পাওয়া যায়, এক দামে কিনবেন, কিনে আনতে হবে। অতঃপর এই মন্ত্রটা ওই সরিষার দানার উপর 101 বার পরে ফুঁক দিতে হবে। 101 বার পরে ফুঁক দিতে হবে এবং তার চেহারাটা আপনি আর কি নজরে রাখবেন, কারণ এটা রাখা ভালো, এতে ভালো ফল পাবেন।
অর্থাৎ একবার মন্ত্র পড়বেন এবং একটি করে ফুঁক দিবেন, অর্থাৎ 101 বার পরেই ফুঁক দেওয়া যাবে না, একবার করে মন্ত্রটা পাঠ করবেন আর একটা করে ফুঁক দিবেন। এভাবে 101 বার করবেন, অর্থাৎ এভাবে 101 বার মন্ত্র পড়বেন আর ফুঁক দিবেন, এভাবে 101 বার তার মানে সংখ্যা পূজাবেন। এবার কিছু পরিমাণ সরিষার দানা, এবার কিছু পরিমাণ সরিষার দানা আপনি যাকে বশ করবেন, অর্থাৎ আপনার মনের কাঙ্ক্ষিত ব্যক্তির গায়ে ছুঁড়ে মারতে হবে। আপনি কোনো কৌশল অবলম্বন করে তার গায়ে কিছুটা সরিষার দানা, মন্ত্র পুতকৃত ওই সরিষার দানা কিছুটা হচ্ছে তার গায়ে ছুঁড়ে মারবেন, আর বাকি সরিষার দানা অর্থাৎ অর্ধেক সরিষার দানা তার গায়ে মারতে হবে, যেভাবেই হোক কোনো মাধ্যমের কারোর মাধ্যম দিয়ে হোক তার গায়ে মারতেই হবে। আর বাকি সরিষার দানাগুলো আগুনে ফেলে পুড়াতে হবে। আমি কথা দিচ্ছি, এইখানে আমি কথা দিলাম 30 মিনিটের মধ্যে আপনার কাঙ্ক্ষিত মনের মানুষ আপনার প্রেমে দেওয়ানা হয়ে আপনার কাছে চলে আসবে। আর এটা হতে বাধ্যই। আপনারা ভালো করে এটা প্রয়োগ করেন, অবশ্যই ফল পাবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমরা সাবস্ক্রাইব বা আপনাদের লাইক দেখলে তার মানে আপনাদের সাপোর্ট পেলেই আমরা হচ্ছে সামনে আরও এগিয়ে যেতে পারবো। আর আমরা এখানে যে ইউটিউবে যে কয়টা মন্ত্রগুলো দিই সবগুলো হচ্ছে পরীক্ষা করা, পরীক্ষিত মন্ত্র ছাড়া আমি হচ্ছে আপনাদের ইউটিউবে এই মন্ত্রগুলো ভিউ করাই না। আর এটা প্রয়োগ করলে অবশ্যই আপনি আশাতীত ফল অবশ্যই ভোগ করতে পারবেন। আপনারা মন্ত্রটা এক নজরে আবার পুনরায় দেখুন।